ঈদ পরবর্তী মাস এবং কোটা আন্দোলনের সহিংসতা ঘিরে ইন্টারনেট বন্ধ থাকায় রেমিটেন্স কম এসেছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বাংলা টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বিভিন্ন দেশে কোটা আন্দোলনে বিক্ষোভ হওয়া প্রসঙ্গে মন্ত্রী বলেন, দেশের ভাবমূর্তি নষ্ট করতে একটি বিশেষ শ্রেণী এসব ঘটনা ঘটিয়েছে। মাহমুদ রুবেলের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন তারিকুল ইসলাম খোকন।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অস্থিরতা, ৫ দিনের ইন্টারনেট ব্ল্যাকআউট এবং ৩ দিন ব্যাংক বন্ধ থাকার কারণে রেমিটেন্স প্রবাহ কমেছে অনেকটা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি মাসের ২১ থেকে ২৭ জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র ১৩৮ মিলিয়ন ডলার। বাংলা টিভির একান্ত সাক্ষাৎকারে এ নিয়ে কথা হয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর। তিনি বলেন, ঈদ পরবর্তী মাস এবং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অস্থিরতায় আগের তুলনায় রেমিটেন্স কম এসেছে।
জুন মাসে গেছে ঈদ, এরপরে জুলাই কিছুটা ব্যাংক বন্ধ, এই যে অনলাইনের কিছুটা ব্যাঘাত ঘটেছে, ওই রেমিটেন্স ঠিক হয়ে যাবে।
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেয় দেশটির আদালত। এসব প্রবাসীদের ভবিষ্যৎ কি হবে এমন প্রশ্নে মন্ত্রী জানান, সেদেশের আইন অনুযায়ী তাদের বিচার হয়েছে, এটি তাদের রাষ্ট্রীয় বিষয়।
এটা তো সরকারের ব্যাপার নয়, এটা হলো কি যে দেশে আছে সেই দেশের আইন মতো বিচার হয়েছে, সেই দেশের আইন মোতাবেক চলবে। বাংলাদেশের ভাবমূর্তি তারা নষ্ট করতেছে। এই যে যা কারা করলো, কার ইন্ধনে করলো, সেই জিনিসটা আমাদেরকে সবাইকে চিন্তা করতে হবে।
প্রবাসীরা আর এই ধরনের ঘটনার সম্মুখীন না হন সে লক্ষ্যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সচেতনতা বাড়াতে কাজ করছে বলেও জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী।
দূতাবাস কাজ করতেছে, মানুষের সাথে আলাপ আলোচনা করতেছে, মিটিং করতেছে, সেগুলা দেখতেছে, দূতাবাস দেখতেছে, আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করতেছি।
বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, এখন পর্যন্ত বিশ্বের ১৬৮টি দেশে কর্মসংস্থান হয়েছে বাংলাদেশের কর্মীদের। এর মধ্যে দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত। Mahmud Rubel, Bangla TV, Dhaka.